আমরা যেটা আমাদের সদস্যপতি বললেন যে একটা গণপ্রস্থানের প্রেক্ষিতে ডক্টর মোহাম্মদ ইউনুস উনি আসলে সরকারের দায়িত্ব নিয়েছিলেন এবং সরকার কাছ থেকে আমাদের প্রত্যাশা ছিল প্রত্যাশা আছে যে গণপ্রত্থানের আকাঙ্ক্ষা এটা বিচার এবং সংস্কার এবং পরবর্তী মানুষের ভোটাধিকার নিশ্চিতের জন্য শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর অর্থাৎ নির্বাচনের দিকে বাংলাদেশ যাবে এই অন্তর্বর্তী সরকার আসলে কি শুধুই নির্বাচনকালীন সরকার নাকি গণতন্ত্রের আাঙ্গকা বাস্তবের সরকার এই এটা একটা মৌলিক বিষয় আমরা মনে করি যে এই অন্তর্বর্তী সরকার এটা গণতন্ত্রের প্রেক্ষিতে তৈরি হয়েছে এবং বলে তার গণতন্ত্রের যে আাঙ্গকা আছে আাঙ্গকা বাস্তবের এর তার দায়বদ্ধতা রয়েছে শুধু নির্বাচন আয়োজন নয় বরং জুলাই গণতন্ত্র সহ বিগত আলের অপরাধ সমূহ এবং তার বিচার এবং রাষ্ট্রের মৌলিক সংস্কার মধ্য দিয়ে সরকারকে নির্বাচনের দিকে আসলে যেতে হবে আমরা আমাদের প্রত্যাশা বা আমাদের আহ্বান থাকবে যে ডক্টর মোহাম্মদ ইউনুফ তিনি দায়িত্বের থেকে রাজনৈতিক ভাবে সকল পক্ষের সাথে আলোচনা করে একটা সমাধানের দিকে যাবেন আমরা মনে করি যে জুলাই ঘোষণাপত্র যে নির্ধারিত সময় দেওয়া হয়েছিল সময় কিন্তু আগাচ্ছে ফলে নির্ধারিত সময়ের মধ্যে জুলাই ঘোষণাপত্র প্রদানের ব্যবস্থা করা উচিত এবং বিচার সংস্কার এবং নির্বাচন এই তিনটি রোডম্যাপ একসাথে প্রকাশ করা উচিত তাহলে জনমনে এবং সকল রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের আহ তৈরি হবে আস্থার জায়গা তৈরি হবে ফলে আমাদের অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জুলাই ঘোষণাপত্র এবং বিচার সংস্কার এবং নির্বাচনের রূপকে ঐক্য তে ঘোষণা করা এবং সব পক্ষের সাথে আলোচনা করে একটা সুস্থ সমাধানে নিয়ে যাও পাশাপাশি রাজনৈতিক দলগুলো এবং আমাদের জনগণের প্রত্যেককেই আসলে দায়িত্বশীল আচরণ করতে হবে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি জাতীয় নিরাপত্তা এবং ভবিষ্যৎ অগ্রগতি বাংলাদেশের কথা ভেবে সকলেই সেই দায়িত্বশীল আচরণ করব আমরা এবং একটা আলাপ আলোচনার মধ্যে দিয়ে সমাধানের দিকে যাবো সেটা আমাদের প্রত্যাশা দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে সেনাবাহিনীর পক্ষ থেকে ছয়শ ছাব্বিশ জনের একটা তালিকা যেটা আমরা দীর্ঘদিন ধরে চলে আসছিলাম সেই তালিকা প্রকাশ করা হয়েছে এই তালিকাটা যদি আরো আগে প্রকাশ করা হয়েছে এটা তো আসলে আঠারোই আগস্ট বা আগস্ট মাসেরই ঘটনা

আমরা বিগত আমলে রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানের বিরুদ্ধে বিভিন্ন প্রতিষ্ঠানকে জড়িয়ে করা হয়েছে আমরা পুলিশ সেনাবাহিনী এবং নানা ধরনের তাদেরকে যে মানবতাবিরোধী কাজ কাজ কাজের অভিযোগও তাদের বিরুদ্ধে রয়েছে ফলে প্রত্যেকটা প্রতিষ্ঠানই এই সময়টা এসে একটা বিচারের মধ্য দিয়ে যারা অভিযুক্ত তাদেরকে সাহস্তা করবে এবং প্রতিষ্ঠানগুলোকে রাষ্ট্রীয় জনগণের প্রতিষ্ঠান হিসেবে কোন প্রতিষ্ঠা করবে এটি আমাদের প্রত্যাশা অভিযোগ তাদের বিরুদ্ধে রয়েছে যে সকল সেনা অফিসারের বিরুদ্ধে রয়েছে তারা তাদের মধ্যে অনেক গ্রেফতার হয়নি বা তাদের অবস্থা এখন কি সে বিষয়ে আমরা কিন্তু জানি না ফলে এই সব বিষয়গুলো সুস্পষ্ট করলে আহ সেনাবাহিনীর প্রতিষ্ঠান হিসেবে আরো বেশি জনগণের আস্থার জায়গাটা পাবে এবং আমরা সেই আস্থার জায়গাটাকে সেনাবাহিনীকে দেখতে চাই এছাড়া যে আহ আওয়ামী আমলের নির্বাচনগুলোকে নিয়ে নির্বাচনগুলো আদালতে গিয়ে এক ধরনের বৈধতা নেওয়ার চেষ্টা করা হচ্ছে নির্বাচন গুলোকে বৈধ দেওয়ার চেষ্টা করা হচ্ছে আমরা মনে করি যেটা একটা বিশৃঙ্খলা তৈরি করবে আওয়ামী আমাদের সকল নির্বাচনকে কিন্তু আমরা ব্যাসিভাত যদি সকল রাজনৈতিক দলে অবৈধ হিসেবে আহ ঘোষণা করেছি অবৈধ হিসেবে আখ্যা দিয়ে ফলে সেই নির্বাচন নিয়ে আহ বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা না করে আমাদের স্থানীয় সরকার নির্বাচনে দিকে যাওয়া উচিত স্থানীয় সরকার নির্বাচনের ফলে মাধ্যমে নাগরিক যে দুর্ভোগ সেটি আসলে দূর হবে আমরা নির্বাচন কমিশন নিয়ে বলেছি নির্বাচন কমিশন আমাদের যে কর্মসূচি ছিল নির্বাচন কমিশন নিরপেক্ষতা যে আস্থা সেই আস্থাটা হারিয়েছে বলে আমরা মনে করছি নির্বাচন কমিশন যদি সেই আস্থার জায়গা ধরে রাখতে না পারে তাহলে এই নির্বাচন কমিশনের পক্ষে একটা সুষ্ঠু নির্বাচন দেওয়া সম্ভব নয় ফলে নির্বাচন কমিশনকে আস্থায় আসার চেষ্টা করতে তাকে ছেড়ে আমরা মনে করি সর্বশেষ যে দুই ছাত্র উপদেষ্টা অন্তর্বর্তী সরকারের রয়েছে তাদের সাথে জাতীয় নাগরিক পার্টি কোন সম্পর্ক তারা গণ অভ্যুত্থানের দেখিতে গর্ভবතনে প্রতিনিধি হিসেবেই সেই সময় সরকারে গিয়েছিলেন আমিও তাদেরকে সেই সময় একজন ছিল তারা যদি রাজনীতি করতে চায় নির্বাচন করতে চায় তাহলে তারা সরকার থেকে সেটা পারবে না তখন তারা সরকারের বিরুদ্ধে তাহলে মত সিদ্ধান্ত নেয় কিন্তু তাদেরকে জাতীয় নাগরিক পার্টির সাথে সংযুক্ত করে এক ধরনের অপপ্রচেষ্টা এবং তাদেরকে হো করার চেষ্টা করা হচ্ছে আমরা বলি যে আমরা বলবো যে এটি কোনো উদ্দেশ্যমূলক গহমপুর্থানের প্রতিনিধি আগে তারা গিয়েছে আমাদের শ্রমিক পরিবার এবং আহতদের পুনর্বাসন বিচার সংস্কার এই গহমপুত্থানের আকাঙ্ক্ষা গুলো করার জন্য তারা গিয়েছিল অনেক তাদের সিদ্ধান্ত আহ সরকারের থেকে কখন বের হবে আলো হবে কিনা কিন্তু আমরা আমাদের প্রত্যাশা যে গণপুথনের আকাঙ্ক্ষার দিক সরকার গহমপুরথনের বৈধতা সেই আকাঙ্ক্ষা গুলো বাস্তবায়নে ছাত্র উপদেষ্টা সহ সকল উপদেষ্টা একত্রে কাজ করবে ফলে দুইজন ছাত্র উপদেষ্টাকে জাতীয় নাগরিক পার্টির সাথে সংযুক্ত করে যে অপপ্রচার আমাদের নিন্দা এবং প্রতিবাদ যারা আছে